আচ্ছা, হ্যাঁ, শুরু, স্টার্ট। বক্তব্য।
আলহামদুলিল্লাহ, আমরা ১২নং চরশাহী ইউনিয়ন আওয়ামী লীগের ৪নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সভাপতি কামাল ভাই অসুস্থতার কারণে পিজি হাসপাতালে আছেন। আমরা তাকে দেখতে আসলাম। ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম রিঙ্কু, ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি জাহাঙ্গীর ভাই, আমাদের সানাত যুবলীগের পূর্ব ভাই মোর্শেদ ভাই, আমাদের সোহেল, আমাদের পলাশ এসে আমরা কামাল ভাই দোকানে আসলাম। কামাল ভাই আমাদের সাবেক ছাত্রনেতা এবং বীর মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। এখানে এসে আমাদের ভালো লাগছে। আমরা আওয়ামী লীগের নেতা কর্মীরা একে অপরের কর্মী বান্ধব। আমরা চরশাহী ইউনিয়ন আওয়ামী লীগ সবসময় ঐক্যবদ্ধ চেষ্টা করতেছি কর্মীদের সুখে দুঃখে সবার পাশে সবাই থাকার জন্য। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বাংলা।
আচ্ছা, হ্যাঁ, শুরু, স্টার্ট। বক্তব্য।
আলহামদুলিল্লাহ, আমরা ১২নং চরশাহী ইউনিয়ন আওয়ামী লীগের ৪নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সভাপতি কামাল ভাই অসুস্থতার কারণে পিজি হাসপাতালে আছেন। আমরা তাকে দেখতে আসলাম। ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম রিঙ্কু, ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি জাহাঙ্গীর ভাই, আমাদের সানাত যুবলীগের পূর্ব ভাই মোর্শেদ ভাই, আমাদের সোহেল, আমাদের পলাশ এসে আমরা কামাল ভাই দোকানে আসলাম। কামাল ভাই আমাদের সাবেক ছাত্রনেতা এবং বীর মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। এখানে এসে আমাদের ভালো লাগছে। আমরা আওয়ামী লীগের নেতা কর্মীরা একে অপরের কর্মী বান্ধব। আমরা চরশাহী ইউনিয়ন আওয়ামী লীগ সবসময় ঐক্যবদ্ধ চেষ্টা করতেছি কর্মীদের সুখে দুঃখে সবার পাশে সবাই থাকার জন্য। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বাংলা।
আচ্ছা, হ্যাঁ, শুরু, স্টার্ট। বক্তব্য।
আলহামদুলিল্লাহ, আমরা ১২নং চরশাহী ইউনিয়ন আওয়ামী লীগের ৪নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সভাপতি কামাল ভাই অসুস্থতার কারণে পিজি হাসপাতালে আছেন। আমরা তাকে দেখতে আসলাম। ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম রিঙ্কু, ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি জাহাঙ্গীর ভাই, আমাদের সানাত যুবলীগের পূর্ব ভাই মোর্শেদ ভাই, আমাদের সোহেল, আমাদের পলাশ।
এসে আমরা কামাল ভাই দোকানে আসলাম। কামাল ভাই আমাদের সাবেক ছাত্রনেতা এবং বীর মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। এখানে এসে আমাদের ভালো লাগছে। আমরা আওয়ামী লীগের নেতা কর্মীরা একে অপরের কর্মী বান্ধব। আমরা চরশাহী ইউনিয়ন আওয়ামী লীগ সবসময় ঐক্যবদ্ধ চেষ্টা করতেছি কর্মীদের সুখে দুঃখে সবার পাশে সবাই থাকার জন্য। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বাংলা।